আজ রংপুরে অনুষ্ঠিত হল মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। কমিটি প্রথমেই এমআরসিএম থেকে শুরু করে ডিজিএম এবং এজিএম পর্যায়ের কর্মকর্তাদের সাথে পৃথকভাবে খোলামেলা আলোচনা করেন। প্রত্যেকে নিজেদের অভিজ্ঞতা, চ্যালেঞ্জ এবং প্রস্তাবনা উপস্থাপন করেন খোলাসাভাবে। কমিটির সদস্যরা মনোযোগ দিয়ে সব কিছু শোনেন এবং বাস্তব অভিজ্ঞতার উপর ভিত্তি করে গঠনমূলক মতামত দেন। তবে এই আলোচনায় এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বা এক্সইএন এবং জেনারেল ম্যানেজার বা জিএম স্যারকে অ্যালাউ করা হয়নি। কমিটির এই পদক্ষেপ কর্মকর্তাদের বক্তব্য আরও স্বচ্ছভাবে তুলে ধরার সুযোগ করে দেয়। সব মিলিয়ে আজকের আলোচনা ছিল অত্যন্ত ইতিবাচক। সবার মুখে ছিল স্বস্তি আর প্রত্যাশার ছাপ। আলোচনার পর আমরা বিশ্বাস করি, ভবিষ্যতে পল্লী বিদ্যুৎ সমিতির সেবা ও ব্যবস্থাপনা আরও উন্নত হবে, ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।